নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমি হাঁসের ডিম নিয়েছি, ঢেঁড়স নিয়েছি, আলু নিয়েছি। তো আজকে ঢেঁড়স দিয়ে হাঁসের ডিম রান্না করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব আর ঢেঁড়সগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, আলুগুলো কেটে নেব। বন্ধুরা আমি সব কিছু রেডি করে নিয়েছি, সব কিছু কাটাকুটি করে মশলা বেটে সব রেডি করে নিয়েছি। এবার শুধু রান্নার পালা। আমাকে এইভাবে গুছিয়ে কাজ করতে ভালো লাগে বন্ধুরা। তো প্রথমে আমি ঢেঁড়সগুলো আর ডিমটা ভেজে নেব। কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সরিষার তেল দেব। এবার ডিমগুলো ছেড়ে দেব। অল্প একটু লবণ দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভেজে নেব। বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে রাখুন, আমার পাশে থাকুন বন্ধুরা। like comment শেয়ার করবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ডিমটা ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই আমি এখন ঢেঁড়সগুলো ভেজে নেব। দিয়ে দিব অল্প একটু লবণ ও হলুদ গুঁড়ো। ঢেঁড়স দিয়ে ডিমের recipe খেয়েছেন বন্ধুরা? যদি না খেয়ে থাকেন তো একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এই recipe টি কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আর আমার হাঁসের ডিম খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার হাঁসের ডিম খেতে পছন্দ comment করতে ভুলবেন না। এইভাবে ঢেঁড়সগুলো ভেজে নিচ্ছি। ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইয়ে সরিষার তেল দেব, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, অল্প একটু পাঁচফোড়ন দেব, দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব।
দিয়ে দিব আলুগুলো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে নেব। অল্প একটু জল দেব, একটু ঢাকা দিয়ে দেব যাতে আলুগুলো আমার সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেবো ঢাকা। তিন চার মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। এটা তুলে নেব। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধও হয়ে গেছে অনেকটাই, যে কেটে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার দেবো মশলা। মশলার মধ্যে আমি বেটে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা। এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু সরিষার তেল দেবো। ভালোভাবে কষাবো। এই দেখুন বন্ধুরা, তো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব জল। জল দেওয়ার আগে ডিম আর ঢেঁড়সটাও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হবে এই রেসিপিটি, দারুণ টেস্ট। একবার হলেও ট্রাই করতে ভুলবেন না। তো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে আপনারা চাইলে এভাবেও নামিয়ে নিতে পারবেন, এভাবেও খেতে পারবেন ডিমের কষানি। কিন্তু আমি এখানে জল দেব, একটু রসা রসা করব।
দেখুন দেখতে কতটাই সুন্দর এবং লোভনীয় লাগছে। তো কষানো আমার হয়ে গেছে, এবার দিয়ে দিব জল। তো আমি জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার ফুটতে দেব। বন্ধুরা কত সুন্দর ফুটে গেছে, এই দেখুন রসা রসা হয়ে গেছে। আমি কিন্তু এখানে দেশি টমেটো দিয়েছি বন্ধুরা। দেশি টমেটো খুবই টক, এই রেসিপিটা একটু টক টক হলেও খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা আমি আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেনি প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে রাখেন, like comment শেয়ার করবেন এরকম নতুন নতুন recipe দেখার জন্য। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন। ঢ্যাঁড়স টমেটো দিয়ে হাঁসের ডিমের এই রেসিপিটি বানাতে ভুলবেন না। তো আমার ভিডিওটি এখানে শেষ হচ্ছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, নিজের মতো চলি, টাটা।